নমস্কার, আমি সীমা চক্রবর্তী। আমি আপনাদের আজকের শ্রীমদ্ ভগবদ গীতার এগারো অধ্যায় পাঠ করে শোনাব। প্রথমে আমি আমার পরমেশ্বরকে প্রণাম জানাই। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। আমি আমার সমস্ত ইউটিউবের শ্রোতা ও দর্শক বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের আমি Gita পাঠ শুরু করছি। আজকের আমি এগারো অধ্যায় বিশ্বরূপ দর্শন পাঠ করব। এক থেকে চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত আজকে আমি পাঠ করব। প্রথমে ছন্দে পাঠ করে যাব, তারপরে প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলবো। প্রতিটি অধ্যায়ে আমি ছোট ছোট অংশে পাঠ করব, তাহলে আপনাদের স্মরণ মনন আপনাদের অভ্যাস করতে সুবিধা হবে। কারণ Gita খুব সহজ বিষয় নয়, ব্রহ্মবিদ্যা Bramhagyan, তাই জন্য আমাদের ছোট ছোট পর্বে তা পঠন পাঠন স্মরণ মনন এবং অভ্যাস করতে হবে। আমি আজকের পাঠ শুরু করছি বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়। অর্জুন উবাচ মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্মসংগীতং যত্তয়োক্তং বচস্তেন মোহোऽয়ং বিগতো মম। ভবাপ্যয়ৌ হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া তত্ত্বঃ কমলপত্রাক্ষ মাহাত্ম্যমপি চাব্যয়म्। এবমেতজ্যথার্থত্বम् আত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপং ঐশ্বরং পুরুষোত্তম। মন্যসে যদি তচ্ছক্যং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়াত্মানমব্যয়म्। শ্রীভগবানুবাচ পশ্য মে পার্থরূপাণি শতশোথ সহস্রশঃ নানাবিধানি দিব্যানি নানাবর্ণাকৃতীনি চ। পশ্যাদিত্যান বসূন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহূন্যদৃষ্টপূর্বাণি পশ্যাশ্চর্যাণি ভারত। ইহৈকস্থং জগৎকৃষ্ণং পশ্যাদ্দশচরাচরং মম দেহে গুড়াকেশ যচ্চান্যদ্দ্রষ্টুমিচ্ছসি। ন তু মাং শক্যসে দ্রষ্টুম অনেনৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুঃ পশ্য মে যোগমৈশ্বরম। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বরো হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। অনেকবক্ত্রনয়নম অনেকাদ্ভুতদর্শনম অনেকদিব্যাভরণং দিব্যানেকোদতায়ুধম দিব্যমাল্যাম্বরধরং দিব্যগন্ধানুলেপনম সর্বাশ্চর্যময়ং দেবং অনন্তং বিশ্বতোমুখম। দিবি সূর্যসহস্রস্য ভবেদ্যুগপদুত্থিতা যদি ভাঃ সদৃশী সা স্যাৎ ভাসস্তস্য মহাত্মনঃ। তত্রৈকস্থং জগৎকৃষ্ণং প্রবিভক্তমনেকধা অপশ্য দেবদেবস্য শরীরে পাণ্ডবস্তদা। ততশ্চ বিস্ময়াবিষ্ট হৃষ্টরোমা ধনঞ্জয়ঃ প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরভাষত। আজকে আমি চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত ছন্দে পাঠ করে গেলাম। এরপর আমি এক থেকে চোদ্দ নম্বর শ্লোক পর্যন্ত প্রতিটি শ্লোক পাঠ করে অর্থ বলব। এই অধ্যায়টা অত্যন্ত কঠিন। এই ভগবদ গীতার মধ্যে এই বিশ্বরূপ দর্শন এগারো অধ্যায় অত্যন্ত কঠিন এবং এটাকে ধীরে ধীরে পড়া, অভ্যাস এবং স্মরণ করতে হবে, তাহলেই আমরা ধীরে ধীরে বুঝতে পারবো। সেই জন্য আমি ছোট ছোট পর্বে পাঠ করব এবং আপনারাও আমার সাথে সাথে Gita নিয়ে বসে পাঠ করবেন এবং অভ্যাস করবেন। এক নম্বর শ্লোক পাঠ করছি। মদনুগ্রহায় পরমং গুহ্যমধ্যাত্ম সংগীতম যত্তয়োক্তং বচস্তেন মোহোয়ং বিগতো মম। এক নম্বর শ্লোকে অর্জুন বললেন, তুমি আমার প্রতি অনুগ্রহ করে যে পরম গুহ্য আধ্যাত্ম তত্ত্ব বর্ণনা করলে তাতে আমার এই মোহ দূর হয়েছে। তো ভগবান যে আধ্যাত্ম তত্ত্ব বর্ণনা করেছেন, আগের দশ অধ্যায় ভগবান নিজের স্বরূপ বর্ণনা করেছে, আধ্যাত্ম তত্ত্ব বর্ণনা করেছেন, সেগুলো শুনে অর্জুনের মোহ দূর হয়েছে, অর্থাৎ অর্জুনের অজ্ঞানতা দূর হয়েছে, অর্জুনের যে মনে ভ্রান্তি ছিল, ভুল ধারণা ছিল, সেটা দূর হয়েছে। এখন অর্জুন ভগবানের কাছে প্রার্থনা করছেন ভগবানের আরো স্বরূপ দেখার জন্য। এবার দ্বিতীয় শ্লোক পড়ছি। ভবাপ্যয়ো হি ভূতানাং শ্রুতৌ বিস্তরশো ময়া তত্ত্বঃ কমলপত্রাক্ষ মাহাত্মামপি চাব্যয়ম। দ্বিতীয় শ্লোকের অর্থ বলছি, হে কমল লোচন, ভূতগণের উৎপত্তি ও লয় এবং তোমার অক্ষয় মাহাত্ম্য এই সকলই তোমার নিকট আমি সবিস্তারে শুনলাম।
ভগবানের কাছে দশম অধ্যায় শুনেছে অর্জুন যে ভূতগণের উৎপত্তি লয় এবং সমস্ত কিছু কিছু ভগবানেরই সত্তায় সত্তাবান, সমস্ত জগৎ ভগবান মাত্র এক অংশ দ্বারা ধারণ করে আছেন এই বিশ্ব ব্রহ্মাণ্ড, সে সবই অর্জুন শুনেছে এবং শুনে তার মনের মোহ, ভ্রান্তি এবং অজ্ঞানতা দূর হয়েছে। তাই ভগবানকে অর্জুন আবার প্রশ্ন করছে ভগবানের স্বরূপ দেখার জন্য। তিন নম্বর শ্লোক পাঠ করছি। এবমেতদ্ যথাত্বম আত্মানং পরমেশ্বর দ্রষ্টুমিচ্ছামি তে রূপম ঐশ্বরং পুরুষোত্তম। তিন নম্বর শ্লোকের অর্থ হলো, হে পরমেশ্বর, তুমি আপনার বিষয়ে যা যা বললে সেই রূপ সত্য বটে। হে পুরুষোত্তম, আমি তোমার সেই ঐশ্বরিক ঐশ্বরিক রূপ দেখতে ইচ্ছা করি। ভগবানের স্বরূপ তো অর্জুন শুনেছে দশম অধ্যায়, আরো তার আগের অধ্যায়ও শুনেছে। তো ভগবানের কাছে অর্জুনের ভগবানকে অর্জুন প্রার্থনা করছে যে আমি তো তোমার স্বরূপ শুনেছি, আমার মোহ দূর হয়েছে, অজ্ঞানতা দূর দূর হয়েছে, এবার আমি তোমার সেই স্বরূপ সচক্ষে দেখতে ইচ্ছা করি। চার নম্বর শ্লোক পড়ছি। মন্নসে যদি তচ্ছক্যং ময়া দ্রষ্টুমিতি প্রভো যোগেশ্বর ততো মে ত্বং দর্শয়া মাত্মানমব্যয়ম। চার নম্বর শ্লোকের অর্থ বলছি, হে প্রভু, হে পরমেশ্বর, যদি তুমি মনে করো যে আমি তোমার সেই রূপ দর্শনের যোগ্য, তাহলে হে যোগেশ্বর আমাকে তোমার সেই অক্ষয় আত্মস্বরূপ দর্শন করা। আমরা আগের শ্লোকগুলোতে আমরা জেনেছিলাম যে ভগবান নিজের স্বরূপ বলেছেন এবং ভগবানের সেই স্বরূপ শুনে অর্জুনের মোহ দূর হয়েছে, অর্জুনের মনের অজ্ঞানতা দূর হয়েছে। তাই ভগবানের কাছে অর্জুন প্রার্থনা করছে যে আমি তোমার সেই যোগেশ্বর অক্ষয় স্বরূপ দেখতে চাই। যদি তুমি মনে করো যে আমাকে সেই রূপ দেখার যোগ্য আমি, তাহলে আমাকে তুমি সেই রূপ কৃপা করে সেই রূপ দেখাও। পাঁচ নম্বর শ্লোক পড়ছি। শ্রী ভগবান উবাচ পশ্য মে পার্থ রূপাণি শতশোথ সহস্রশঃ নানা বিধানি দিব্যানি নানা বর্ণাকৃতিনি চ। পাঁচ নম্বর শ্লোকের অর্থ বলছি, শ্রী ভগবান বললেন, হে পার্থ, হে অর্জুন, নানা বর্ণ নানা আকৃত বিশিষ্ট শত শত সহস্র সহস্র বিভিন্ন অবয়ব বিশিষ্ট আমার এই অদ্ভুত রূপ তুমি দর্শন করো। ছ নম্বর শ্লোক পড়ছি। পশ্যাদিত্যান বসুন রুদ্রান অশ্বিনৌ মরুতস্তথা বহুন্ন দৃষ্ট পূর্বাণি পশ্চাশ্চর্যানি ভারত। ছ নম্বর শ্লোকের অর্থ বলছি, হে অর্জুন, হে ভারত, আমার এই দেহে দ্বাদশ আদিত্য, অষ্ট বসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় এবং ঊনপঞ্চাশ মরুদ্গণ দর্শন করো। পূর্বে যাহা কখনো দেখো নাই তেমন বহুবিধ আশ্চর্য বস্তু দর্শন করো।
সাত নম্বর শ্লোক পড়ছি। ইহৈকস্তং জগৎ কৃষ্ণং পশ্যাদ্য সচরাচরম মম দেহে গুড়াকেশ যচ্চান্যদ্ দ্রষ্টুমিচ্ছসি। সাত নম্বর শ্লোকের অর্থ বলছি, হে নিদ্রাজয়ী অর্জুন, আমার এই দেহে একত্র অবস্থিত চরাচর সমগ্র জগৎ তুমি দর্শন করো এবং অপর যাহা কিছু তুমি দেখিতে ইচ্ছা করো তাহাও এই এখনই দেখিয়া লও। সাত নম্বর শ্লোকটা একটু আলোচনা করে নি। ভগবান এখানে বলছেন যে, শেষে বলছেন আমার শরীরে যাহা কিছু দেখিতে ইচ্ছা করো দেখিয়া লও। অর্থাৎ যাহা এখানে ভগবানের শরীরে যা কিছু দেখতে ইচ্ছা করো তুমি, ভূত ভবিষ্যৎ বর্তমান, যা ত্রিকালের যা ঘটনা, তোমার যা মনে ইচ্ছা হয় সমস্ত তুমি আমার এই শরীরে দেখতে ইচ্ছা করলে দেখে নাও। ভগবান সেই দেখাচ্ছেন অর্জুনকে। আট নম্বর শ্লোক পড়ছি। নতু মাং শক্যসে দ্রষ্টুম অনেনৈব স্বচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষুঃ পশ্য মে যোগমৈশ্বরম। আট নম্বর শ্লোকে ভগবান বলছেন, হে অর্জুন, তুমি তোমার এই চর্মচক্ষু দ্বারা আমার এই রূপ দেখতে সমর্থ হবে না, এই জন্য তোমাকে আমি দিব্য চক্ষু দিচ্ছি, তদ্বারা আমার এই ঐশ্বরিক যোগ সামর্থ্য দেখো। এবার ন নম্বর শ্লোক পড়ছি। সঞ্জয় উবাচ এবমুক্ত্বা ততো রাজন মহাযোগেশ্বর হরিঃ দর্শয়ামাস পার্থায় পরমং রূপমৈশ্বরম। ন নম্বর শ্লোকের অর্থ বলছি, সঞ্জয় কহিলেন, হে রাজন, মহাযোগেশ্বর হরি এইরূপ বলিয়া তৎপর পার্থকে পরম ঐশ্বরিক রূপ দেখাইলেন। দশ নম্বর শ্লোক পড়ছি। অনেক বক্ত্র নয়নম অনেকাদ্ভুত দর্শনম অনেক দিব্যাভরণং দিব্যানেক দথায়ুধম। দশ নম্বর শ্লোকের অর্থ বলছি, সেই ঐশ্বরিক রূপে অসংখ্য মুখ, অসংখ্য নেত্র, অসংখ্য অদ্ভুত অদ্ভুত দর্শনীয় বস্তু, অসংখ্য দিব্য আভরণ এবং অসংখ্য দিব্যাস্ত্র সকলই বিদ্যমান ছিল। ভগবানের শরীরে অর্জুন সবকিছু দেখতে পাচ্ছে, সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পাচ্ছে। এই অধ্যায়টা অত্যন্ত মহান, কারণ এই অধ্যায়ে বিশ্বরূপ দর্শন যোগে এগারো অধ্যায়ে ভগবান নিজের স্বরূপ দেখাচ্ছেন। পরমেশ্বর যদি নিজের স্বরূপ নিজে না বর্ণন করেন, নিজে না দেখান, তো কোনো মানুষের সাধ্য নয় তার স্বরূপ জানা। সেই জন্য ভগবান স্বয়ং দেখাচ্ছেন। সেই জন্য এই অধ্যায়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত মহান এবং অত্যন্ত কঠিনও। সেই জন্য আমরা ধীরে ধীরে পড়বো, ভক্তি সহকারে পড়বো এবং আমরা সব সময় এটাকে স্মরণ করব, মনন করব। এগারো নম্বর শ্লোক পড়ছি। দিব্য মাল্লাম বরধনং দিব্য গন্ধানুলেপনম অসর্বাশ্চর্যময়ং দেবং অনন্তং বিশ্বতো মুখম। এগারো নম্বর শ্লোকের অর্থ বলছি, সেই বিশ্বরূপ দিব্য মাল্য ও বস্ত্রে সুশোভিত, দিব্য গন্ধদ্রব্যে অনুলিপ্ত, সর্বাশ্চর্যময় দ্যুতিমান, অনন্ত ও সর্বতোমুখ, অর্থাৎ সর্বত্র মুখ বিশিষ্ট ছিল। বারো নম্বর শ্লোক পড়ছি। দিবি সূর্য সহস্রস্য ভবেদ যুগপদুত্থিতা যদি ভা সদৃশী সা স্যাদ ভাসস্তস মহাত্মনা মনঃ।
বারো নম্বর শ্লোক অর্থ, আকাশে যদি যুগপৎ সহস্র সূর্যের প্রভা উত্থিত হয়, তাহা হইলে সেই সহস্র সূর্যের প্রভা মাহাত্ম্য বিশ্বরূপের প্রভা তুল্য হইতে পারে। এটা একটু আলোচনা করি। আকাশে যদি সহস্র সহস্র সূর্য ওঠে, সেই সূর্যের যে জ্যোতি তেজ, সেই তেজ এই যে মাহাত্ম্যে প্রভু যে বিশ্বরূপ দেখাচ্ছেন তার তেজের সামান্য হতে পারে, মানে সূর্যের সহস্র সহস্র সূর্যের তেজের থেকেও অধিক তেজ সেই বিশ্বরূপের। সেই কথা এখানে বলা হলো যে সেই সহস্র সহস্র সূর্যের যা তেজ, সেই তেজ সামান্য হতে পারে এই বিশ্বরূপের, এই বিশ্বরূপের তার থেকে অধিক তেজ শরীরে। কারণ সূর্য তো ভগবান পরমেশ্বর শ্রীহরির ব্রহ্মের তেজ থেকেই তেজ নিয়ে, কিছু অংশ তেজ নিয়ে সূর্য প্রকাশিত হয়। সূর্যের নিজস্ব কোনো ক্ষমতা নেই, ভগবানের ক্ষমতাতেই সে সূর্য আলোকিত করতে পারে, নিজেকে আলোক দিতে পারে। তেরো নম্বর শ্লোক পড়ছি। তত্রৈকস্তং জগৎ কৃষ্ণ প্রবিভক্ত মনেকধা অপশ্য দেব দেবস্য শরীরে পাণ্ডবস্তদা। তেরো নম্বর শ্লোক অর্থ বলছে, তখন অর্জুন সেই দেবের দেহে নানা ভাগে বিভক্ত তদীয় অঙ্গ প্রত্যঙ্গ স্বরূপ একত্রিত সমস্ত জগৎ দেখিলেন। তেরো নম্বর শ্লোকটা একটু আলোচনা করে নিই। তখন অর্জুন কে দেখলো? ভগবানের শরীরের মধ্যে সেই দেব দেবেশ্বর, দেবতাদের ঈশ্বর পরমেশ্বরের শরীরে নানা ভাগে বিভক্ত অঙ্গ প্রত্যঙ্গ এবং সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড জগৎ সেই শরীরের মধ্যে অর্জুন দেখতে পেল। চোদ্দ নম্বর শ্লোক পড়ছি। ততস বিস্ময়াবিষ্ট হৃষ্ট রোমা ধনঞ্জয় প্রণম্য শিরসা দেবং কৃতাঞ্জলিরা ভাসত। চোদ্দ নম্বর শ্লোকে অর্জুন ভগবানের শরীরে বিশ্ব ব্রহ্মাণ্ড সমস্ত কিছু দেখে এবার হাত জোড় করে স্তুতি করতে শুরু করলো। সেই বিশ্বরূপ দর্শন করে অর্জুন ধনঞ্জয় বিস্ময়ে আপ্লুত হয়ে সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল। তিনি অবনত মস্তকে সেই দেবদেবকে প্রণাম করে করজোড়ে বলতে লাগলেন। আজকের এই চোদ্দ নম্বর শ্লোক পড়ে আমি সমাপ্ত করব, কারণ এই অধ্যায়টা কঠিন, ছোট ছোট পর্বেই পাঠ করাটাই বাঞ্ছনীয়। তাহলে আপনাদের স্মরণ মনন অভ্যাস করতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে। সেই জন্য আজকের আমি চোদ্দ নম্বর শ্লোক পাঠ করে সমাপ্ত করছি। আপনাদের যদি ভালো লাগে, আপনাদের কিছুমাত্র কল্যাণ হয়ে থাকে, মঙ্গল হয়ে থাকে, তাহলে আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন এবং আপনারা ভগবানের এই বাণী সকলের কাছে পৌঁছে দেবেন, আপনাদের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু স্বজনদের কাছে পৌঁছে দেবেন, যাতে সকলের কল্যাণ হয়, সকলের মঙ্গল হয়। আমরা সকলে একসাথে ভগবানের এই বাণী পাঠ করে আমাদের সকলের কল্যাণ করে আমরা এগিয়ে যাব এই গীতার পথে। তাহলেই আমাদের মুক্তি, তাহলেই আমাদের জীবন চক্র থেকে, জন্ম মৃত্যুর হাত থেকে, জন্ম মৃত্যু চক্র থেকে আমরা মুক্ত হব।
আর এছাড়া মুক্ত হবার আমাদের আর কোনো পথ নেই। শ্রীকৃষ্ণের কৃপা ছাড়া, শ্রীকৃষ্ণের আশ্রয় ছাড়া, শ্রীকৃষ্ণকে ভক্তি করা ছাড়া, গোবিন্দকে ভক্তি করা ছাড়া আমাদের আর এই জন্ম মৃত্যু চক্র থেকে, এই পাপ থেকে, এই কষ্ট থেকে মুক্ত হওয়ার আর কোনো পথ নেই। আজকে আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরি ওম, হরি ওম, হরি ওম।